বন্ধুরা, কথা বলবো যে দুই হাজার দুই সালে SIR যে সমস্ত ব্যক্তির নাম নেই, বাবার আছে কিন্তু আপনার নিজের নেই, সেই ক্ষেত্রে কিন্তু যে এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বার একে এখানে পরিষ্কার বলা আছে যেই ভুলটা করলে আপনার কিন্তু নাম বাদ যেতে পারে। তবে অবশ্যই আপনারা মাথায় রাখতে হবে যে আসাম তোমার বিহারে কিন্তু ছাপ্পান্ন দশমিক টু ল্যাক্স ভোটার যে নাম বাদ গিয়েছে এবং তারা ভোটাধিকার থেকে এই মুহূর্তে বঞ্চিত। ফলে তাদেরকে বাঁচানোর মধ্যে কিন্তু এই মুহূর্তে কেউ নেই, কারণ কবে তাদের নাম উঠবে এ নিয়ে কিন্তু তাদের চিন্তা বাড়ছে। এর জন্য এই SIR এর গুরুত্ব অবশ্যই বড়। তবে কে বা কাহারা কী বললো সেই গুজবে কান না দিয়ে খুব সুন্দরভাবে দেখুন। যেই ভুলটা অবশ্যই করবেন না সেটা হচ্ছে কি, যে প্রতিটি জায়গায় একটা বিষয় অনেকে মাথায় রাখছে, বিশেষ করে মেয়েরা, বিবাহিত মেয়েরা, যে সম্পর্কের জায়গায় এবং বাবার জায়গায় অনেক সময় কিন্তু তার স্বামীর নামটা দিয়ে দিচ্ছে। ছেলে হোক বা মেয়ে হোক, সমস্ত এই SIR ক্ষেত্রে দু হাজার দুই সালে কিন্তু অপশন তো দুটি রয়েছে যে তোমার স্বামীর নাম হবে না বাবার নাম হবে। তবে দুই হাজার দুই সালে যাদের নাম এক কথায় নেই তাদের ক্ষেত্রে ছেলে হোক বা মেয়ে হোক কী হবে, প্রথমে এখানে দেখতে পাচ্ছেন কি নেম, মানে বাবার নাম লিখতে হবে। তারপরে হচ্ছে কি বাবার যে এপিক যে নাম্বারটা আছে, যেটা দু হাজার দুই সালে আছে যে কার্ডের নাম্বারটা, সেটা সুন্দর করে বসাতে হবে। তারপরে কি রিলেশনস নেম, রিলেশন বাবার বাবার নাম, বাবার বাবার নাম বলে তোমার দাদু বা তোমার ঠাকুরদা, এক কথায় যেটাকে আমরা গ্র্যান্ডফাদার বলি, তার নাম। তারপর সম্পর্ক এখানে হচ্ছে তোমার ফাদার, জেলা, রাজ্য, বিধানসভা, তারপর হচ্ছে বিধানসভার নং, বুথ নং, সিরিয়াল নাম্বার। এই যে বাংলায় এটা করে দেওয়া আছে, এটা আপনাদের সরাসরি বোঝানোর জন্য। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে বাংলায় আপনারা যতই ফর্ম ফিল আপ করুন না কেন, আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যেটা, সেটা হচ্ছে অবশ্যই এই ভুলটা করবেন না কি, যে অবশ্যই ইংরেজিতে ফর্মটা ফিল আপ করবেন, বাংলায় অবশ্যই ফর্ম ফিল আপ করবেন না।